আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি Gramer Bouer Lifestyle চ্যানেলে। সকালে বাজার আনলে দুপুরে আমরা রান্না করি। তো সকালে বাজার আনছে, একটা লাউ আনছে, দুই মোটা পাট শাক আনছে। আজকে আবার বাজারে অনেক ধরনের মাছ উঠছে, মাছগুলো রেটও অনেক ভালো পাওয়া গেছে, তো এই কারণে অনেকগুলা মাছ আজকে নিয়ে আসছে। আর এখানে কলা আনছে, কলাটি আবার অনেকটা সুন্দর, ভালো ভালো কলা আনছে। কলা আবার দুই তিন দিন ঘরে থাকলেও কোনো নষ্ট হয় না। আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সবাই একটা লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করে দিন। পুঁটি মাছ আনছে, পুঁটি মাছের লোকে মলাই মাছও আছে, ছোট ছোট, ছোট বলতে বেশি ছোট না, আবার মিডিয়াম সাইজের। কাসকি মাছও আনছে, কাসকি মাছটি অনেক সুন্দর, ছোট ছোট তো সাদা, কোনো ময়লা টয়লা কোনো কিছু নেই। ছোট চিংড়ি মাছও আনছে, চিংড়ি মাছটি আবার দেশি চিংড়ি মাছ। এই তো মাঝারি সাইজের দুইটা ব্রিকেট মাছও আনছে। মাছগুলো আবার রেটে অনেকটাই ভালো পাইছে, তাই নিয়ে এসে। আর দুই কেজি দুধও আনা হয়েছে। আমরা দু তিন দিন পর পর দুই কেজি দুধ আনি। এখন মাছগুলো আমি কাটটা নেয়াম। তো এই মলাই মাছটি তো ছোটো ছোটো, এগুলোরে আলাদা করে নিতেছি, আর পুঁটি মাছটিরে আলাদা রাখতেছি। মলাই মাছটির আবার পেটটারে টিপা ফালাই দন লাগবো আর কি, ময়লাটা কাটা লাগবো না। আর পুঁটি মাছটিরে ভালো করে পরিষ্কার কইরা কান খায়া নেয়াম মাথাটা। তাই এই মাছগুলো কাটতে অনেকটাই ঝামেলা লাগে। আর এখন আমি কাসকি মাছটি তো টিফন লাগে না, এগুলারে ময়লা থাকলে ময়লাটিরে পরিষ্কার করে নিলে সারবো। আমার কাসকি মাছ পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটি পরিষ্কার করে নেয়াম। চিংড়ি মাছটি ভালো করে পরিষ্কার করে নেয়াম, ছোটো ছোটো আলগুলো থাকলে আবার ভালো লাগবেও না, তাই আমি আস্তে ধীরে ভালো করে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিতে আসি। এগুলো তো দেশি চিংড়ি মাছ, এগুলো তরকারি দিলেও তরকারির স্বাদ লাগে ভালো। আর এখন মলাই মাছটি টিপা নিতেছি ফেটটা। এই ছোটো মাছ দরকার তো অনেকটা সময় লাগে। ব্রিগেড মাছটি আমি সাইমাইকা নিয়েছি, সাইমাইকা নিলে ধরতে সুবিধা হয় বালা। আমরা তো গ্রামের মানুষ, আমরা চুলার মধ্যে সালিতেই সব সময় আমরা সালি দিয়া মাছগুলা ভালো করে মাইখা যখন কাটি না, কাটতে অনেকটা সুবিধা হয় বালা। ব্রিকেট মাছের ছোটো ছোটো আইস একটু ভালো করে সাইচা পরিষ্কার করন লাগে। দুটা পরিষ্কার করে লাইছি। এখন মাছগুলো টুকরে আমি মিডিয়াম সাইজের করতেছি। ছোট বড় মাছ কাটে অনেক ঝামেলা, তারপরও তো করতে হইব পরিবারের জন্য। এই যে মাথার ভিতরে যে কানখাটি থাকে না, এগুলা ফালাইয়া দেই, এগুলো আমরা খাই না।
এ তো আমার মাছ কাটা এখন মোটামুটি হয়ে গেছে। এখন আমি দোয়া দাই কইরা পরিষ্কার কইরা নেয়াম। এখন কলের দোয়ারও গেছি গা। এখন সব পদের মাছ একসাথে নিয়ে নিছি, আলাদা আলাদা কইরা ধুয়ে নিছি। এখন প্রত্যেকটি মাছের মধ্যে লবণ মাইখা নেয়াম। লবণ মাইখা যেমন পাঁচ মিনিট ভিজিয়ে রাখা, তারপরে ভালো কইরা মাইখা যখন ধুই না তখন মাছগুলো অনেকটাই পরিষ্কার হইয়া যায়। একে একে সবগুলো মাছ আমি পরিষ্কার করে নিতে আসি। যেদিন আবার মাছ আনা হয় এদিন আবার আমাদের রান্নাবাড়ি করতে একটু দেরি হইয়া যায়, কারণ মাছ কাটতে সময় লাগে, ধুইয়া দাইয়া পরিষ্কার কইরা এরপরে রান্নাবাড়ি লেগে সব কিছু করার লাগে আমরা সময়টা বেশি লাগিয়া যায়। তো আজকে আবার কাজের চাপটা বেশি, মাছ কাটটা ধুইয়া দেয় পরিষ্কার করে নেয়াম। এই তো মাছগুলা একে একে সবগুলা ধুইয়া নিতে আসি। একা হাতে তো একা হাতে করতে অনেকটা সময় লাগে বেশি। এখন সময় লাগলে কী করুন, আমাদের কাজ আমরাই করতে হইব। আমার মাছগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এটা এক সপ্তাহের জন্য মাছগুলো আনা হয়েছে, এক সপ্তাহ পরে আবার মাছের বাজার করা হইব। মাছটি কাটার পর অনেক ময়লা থাকে, তো ফুসকিনি থেকে ধুইয়া আইনা বাহি ধোয়াটি আমি কলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নিতে আসি। এখন আমার মাছগুলা ধোয়া হইয়া গেছে, আর একটা ধোয়া দিয়ে নিছি, মানে একবারে ভালো করে ধুয়ে লাইলে পরে রাঁধতে সময় আর বেশি একটা সময় লাগে না, শুধু ভিজিয়ে রাখলে পরে হালকা দুই একটা ধোয়া দিলে পরিষ্কার হয়ে যায়। আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি ফ্রিজে নিয়ে ভাগে ভাগে ভাগ করে রেখা দেম। এই তো আমি আজকে মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আমার ভিডিওটা আজকে কেমন লাগছে যদি ভালো লাগে একটা লাইক করে দিন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।